বরাবরের মতো আবারও ফিরে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে বিকাশ একাউন্ট কীভাবে খুলতে হয়। বিকাশ একাউন্ট খোলার এ টু জেড প্রসেস আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে সাথে থাকুন। আর হ্যাঁ, আপনাদের সুবিধার জন্য বলছি, এই ভিডিওর ডিসক্রিপশনে বিকাশের প্লে স্টোর অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটি ডাউনলোড করে যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে দেড়শো টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। এরপর এটাকে ইনস্টল করে নেবেন।
তো আমাদের বিকাশ অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। তো আমরা এটাকে এখন ওপেন করে নেব। নেওয়ার পর আমরা অ্যালাউ ক্লিক করে দেব। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কীভাবে আসবে। তো আমরা এখানে বন্ধ করুন চাপ দিয়ে এখানে লগ ইন এবং রেজিস্টার আমরা এখানে ক্লিক করব। করার পরে এটা অটোমেটিকলি বাংলাদেশ থাকবে। এরপরে আমরা আমাদের নাম্বারটি এখানে দিয়ে দিব। নাম্বার দেওয়ার পরে আমরা পরবর্তীতে ক্লিক করব। এরপরে আমাদের যে সিমটা যেই কোম্পানির সেটা আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তো এটা হচ্ছে এয়ারটেল, আমি এয়ারটেলের উপর ক্লিক করলাম। তো করার পরে এখানে দেখতে পাচ্ছি যে পরিচয় যাচাই করুন, আইডি ধরন নির্বাচন করুন, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদ। আর জন্ম সনদ দিয়ে আপনারা যারা বিকাশ অ্যাকাউন্ট খুলবেন সেটা হবে স্টুডেন্ট অ্যাকাউন্ট। এটা চোদ্দো থেকে আঠারো বছরের জন্য প্রযোজ্য। আঠারো বছরের নিচে যারা রয়েছে তাদের জন্য কিন্তু জন্ম সনদ এবং স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরি হবে। আর যাদের জাতীয় পরিচয়পত্র রয়েছে তারা তো আঠারো প্লাস, তাই আমরা জাতীয় পরিচয়পত্র দিয়ে করব। আর তাই আমরা উপরেই ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবো, তো আমি এটাকে অ্যালাউ দিয়ে দিলাম। তো এখানে বিকাশের যে টার্ম অ্যান্ড কন্ডিশন বা শর্তাবলী যা রয়েছে সেটাকে আমরা সম্মতি করার জন্য আমরা আমার সম্মতি আছে এখানে আমরা টাচ করে দেব। দেওয়ার সঙ্গে দেখতে পাচ্ছি যে আমরা তিনটি সহজ ধাপে আপনার ই কেওয়াইসি তথ্য দিন, আপনার এনআইডি ছবি তুলুন, প্রয়োজনীয় তথ্য প্রদান করুন, নিজের চেহারার ছবি তুলুন। তো এনআইডি ছবি তুলুন, তো আমরা এনআইডি ছবি তুলব। তো আমরা এখান থেকে আমাদের এনআইডি ছবিটা আমরা তুলে নিচ্ছি।
এখানে লেখা থাকবে প্রথমে আপনাকে সামনের যে পার্ট, সামনের অংশটুকু ছবি তুলতে হবে।
তুলে নেওয়ার পরে আমরা সাবমিটে ক্লিক করে দিচ্ছি। এরপর হচ্ছে ব্যাক। তো আমরা আইডি কার্ডটা ঘুরে দিলাম। দেওয়ার পরে আমরা আরেকটা ছবি তুলে নিলাম। নেওয়ার পরে আবারও সাবমিটে
সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এনআইডি কার্ডের তথ্য অনুসারে একটি ফর্ম ফিল আপ হয়ে যাবে। এরপর যেগুলো বাদ পড়বে সেগুলো আপনাকে নিজেকেই ফিল আপ করে নিতে হবে।
নেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করব।
তো এখান থেকে হচ্ছে জেন্ডারটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। লিঙ্গতে আমরা এখানে চাপ দিলাম, দেওয়ার পরে পুরুষ, মহিলা এবং অন্যান্য। তো আমি এখানে মহিলা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আয়ের উৎস, এখানে ক্লিক করে বেতন, ব্যবসায়িক আয়, ব্যক্তিগত উত্তরাধিকার সূত্রে, স্বামী স্ত্রী কর্তৃত্ব প্রদত্ত অর্থ। আচ্ছা, এখানে যত কিছু রয়েছে তো আমরা এখান থেকে এটা দিয়ে দিলাম।
তো আপনার মতো করে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই, এগুলো ফিল আপ করে দিবেন।
এবং পেশা আমরা এখান থেকে সরকারি বেসরকারি ব্যবসা, আত্মকর্মসংস্থা, গৃহিণী। এরপরে আমরা আবারও পরবর্তীতে ক্লিক করব। এরপর ছবি তুলুন।
পর্যাপ্ত আলোর মধ্যে আপনি আপনার সম্পূর্ণ ফেসটা ক্লিয়ারভাবে একটি ছবি উঠাবেন এবং সাবমিটে ক্লিক করবেন।
তো আমাদের ফ্রেজ দেওয়া হয়ে গেছে। তো এবার অনুগ্রহ করে নিশ্চিত করুন সকল তথ্য সঠিক, স্বপ্রণোদিত এবং সত্য। বিকাশ এই তথ্য পর্যালোচনা এবং যাচাই করতে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে। অনুগ্রহ করে কনফার্মেশন এস এম এস এর জন্য অপেক্ষা করুন। তো আমরা নিশ্চিত করুনে চাপ দেব। তো দেখতে পাচ্ছেন আপনার বিকাশ অ্যাকাউন্টের গোপন তথ্য কাউকে শেয়ার করবেন না। Welcome পেজে ফিরে যাই। Thank you. তো আমাদের বিকাশ অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে।
তো চলুন পিন কীভাবে সেট করবেন সেটাও দেখে নেই।
বিকাশের পিন সেট করব। তো সেট করার জন্য আমরা আবারও লগ ইনে ক্লিক করব। করার পর আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা আবার পরবর্তীতে ক্লিক করব। এরপর আমাদের ফোনে একটি ওটিপি কোড আসবে, আমরা অ্যালাউ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে নতুন পিন সেট করুন। তো আমাদেরকে পাঁচটা ডিজিটের পিন দিতে হবে। তো আমরা আমাদের পিন সেট করে নিচ্ছি। উপরে এবং নিচে পিন দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা পিন কনফার্ম করুন এখানে ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে আপনার বিকাশের যে পিন আছে সেটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। আমরা বিকাশ থেকে অলরেডি মেসেজ দেখতে পাচ্ছি, Congratulation, you have receive cashback দশ টাকা। যাই হোক, দশ টাকা আমাদেরকে ক্যাশব্যাক দিয়েছে। তো আমরা যদি আমাদের বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন করি, তো আপনার নাম সেট করুন। এখানে আপনাকে একটা নাম দিয়ে দিতে হবে। এখানে আপনার ইচ্ছা মতো আপনি নাম সেট করতে পারেন।
রেজিস্ট্রেশন করার সময় বা এনআইডি কার্ডে আপনার যেভাবে নাম রয়েছে সেভাবে দিতে পারেন, অথবা আপনার পছন্দ যে কোনো নাম এখানে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে পরবর্তীতে ক্লিক করবেন। এরপর চাইলে আপনি এখানে একটা ছবি সেট করতে পারেন, আর না করলেও কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে শুরু করুন, আমরা এই শুরু করুন এখানে একটা ক্লিক করে দেব। বিকাশ অ্যাপে স্বাগতম, আপনার জন্য রয়েছে সেরা অফার। প্রথমবার অ্যাপ থেকে যে কোনো অ্যামাউন্ট মোবাইল রিচার্জ করলেই পঁচিশ টাকা ক্যাশব্যাক।
তো এছাড়াও আরও বেশ কিছু বোনাসের অফার আপনারা পেয়ে থাকতে পারেন, তো সেগুলো নিয়ে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন যে আপনারা নিজে নিজে কীভাবে একটি বিকাশ একাউন্ট তৈরি করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।